আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য আকর্ষণীয় ডিজাইনের একেবারেই পিওর সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে এটার যে কালার আছে, এত আকর্ষণীয় কালার, দেখেন কত চমৎকার কালার। তো এখানে টোটালি হচ্ছে চারটি ডিজাইন আপনারা পাবেন। কালারগুলো সিমিলার হলেও একদমই ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন আছে। দেখতে পাচ্ছেন চারটি ডিফারেন্ট ডিজাইনে আজকে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করব, দেন বাকিগুলো এক এক করে আপনাদেরকে ইনশাআল্লাহ খুলে দেখাবো। সো যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারিতে সেল করি, কত পিস নিলে আপনারা পাইকারি নিতে পারবেন এবং কিভাবে আমাদের শোরুমে এসে এগুলো সরাসরি পারচেস করতে পারবেন, যেহেতু আমাদের আউটলেট শোরুম আছে, সব কিছু আমরা ভিডিওতে বিস্তারিত বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে একটু ড্রেসগুলো দেখিয়ে দিই। দেখেন এটা হবে কামিজটা, কত চমৎকার একটি কালারে এসেছে। প্লাস যে ডিজাইনটা আছে, ডিজাইনগুলো একেবারে ইউনিক, নতুন চলে এসেছে আমাদের কাছে। তো এখানে একটি প্যানেল থাকবে, এই প্যানেলটা আপনারা কামিজের যে নেকটা আছে নেকের এখানে দিবেন, অথবা হচ্ছে কামিজের নিচেও দিতে পারবেন বা বুথ সাইডে আপনারা দিতে পারবেন, যেহেতু অনেক বড় প্যানেল এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসগুলির ফ্রন্ট এবং ব্যাক কিন্তু একই রকম হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সামনে যা আছে পিছনে আপনারা তাই পাবেন। এবং সালোয়ারের কাপড়টা এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, চুড়িদার নর্মাল যে কোনো স্টাইলে করতে পারেন। বেসিক্যালি এই ড্রেসগুলি হচ্ছে বাসায় পরার জন্য অনেক ভালো হয়, কারণ এগুলো লং টাইম ধরে ইউজ করা যায়। আর প্রত্যেকটি ড্রেসের সাথেই আপনারা 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন। যদি কালার যায় সেম দামের ভিতরে আরেকটি নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পেয়েছেন কতটা দারুণ ওড়না আপনারা পাচ্ছেন এই ড্রেসটার সাথে। সো যে ডিজাইনগুলো আছে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এক এক করে সবগুলি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এখন যেটা দেখাবো, দেখেন কত সুন্দর। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 750 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। আর পাইকারি যে বিষয়টা আছে, আমরা হচ্ছে সাধারণত এটার 4 পিসের একটি বান্ডিল হয়, এক বান্ডিল নিলে আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। অথবা হচ্ছে যারা একদমই নিউ বিজনেস স্টার্ট করছেন, দেখা যায় একটা ডিজাইন নিলে আপনাদের চলবে না, সো আপনাদের বেশ কিছু ডিজাইন মিলিয়ে নিতে হয়। সেক্ষেত্রে আমরা হচ্ছে মিনিমাম আমাদের থেকে 15 পিস, এই 15 পিস আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। যেমন এখানে 4টি ডিজাইন আছে, এখান থেকে আপনার যেই ডিজাইনটা ভালো লাগে সেটাই এক পিস নিতে পারবেন। অন্য আরেকটা ভিডিও থেকে আরেকটা ডিজাইন ভালো লেগেছে সেখান থেকে আরেক পিস, এরকম মিলিয়ে মিলিয়ে আপনি 15 পিস নিলে আমাদের থেকে পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ডিজাইনটা, দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটি প্যাটার্নই কিন্তু একেবারে ইউনিক, নতুন চলে এসেছে আমাদের কাছে। আর কাপড়গুলি মাশাআল্লাহ খুবই ভালো, এগুলো একদমই পিওর কটনের ভিতরে থাকে, আপনারা জানেন পরতেও খুবই কমফোর্টেবল।
আর এই ড্রেসগুলো লং টাইম ধরে ইউজ করা যায়, যেহেতু এগুলো কালার গ্যারান্টি আছে এবং ফ্যাব্রিক কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই ভালো, একবারেই প্রিমিয়াম কোয়ালিটি আপনারা পাচ্ছেন। আর প্রাইসটা আমি মনে করি 750 টাকার তুলনায় একদমই কম দামে আপনাদেরকে আমরা এই ড্রেসটা দিচ্ছি। একটি আইটেম আছে যেটা আমরা লাভ একদমই করি না বললেই চলে, খুবই অল্প দাম দিয়ে, যেহেতু এগুলো রেগুলার ইউজের ড্রেস। আর এই ড্রেসগুলোর চাহিদা আমাদের চ্যানেলে সবচেয়ে বেশি থাকে, কারণ রেগুলার ইউজের ড্রেস কিন্তু সবসময় লাগে। সব আপুদের দেখা যায় গর্জিয়াস ড্রেস না কিনলে একটা রেগুলারের ইউজের ড্রেস সবসময় নিয়ে থাকেন, আর শেষ হলে নিয়ে থাকেন। একদমই প্রয়োজনীয় একটি আইটেম হচ্ছে এটা। সো এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইনটা, দেখেন কতটা সুন্দর আপনার। এটা হবে আপনার কামিজটা। কামিজের প্রত্যেকটি ড্রেসেরই ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে কিন্তু একই রকমই আপনারা পাবেন। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের ভিতরে পাচ্ছেন, একদমই পিওর কটনের ভিতরে, হ্যাঁ একদমই 100% কটন। এগুলো পরতে আবারও বলছি খুবই কমফোর্টেবল হবে এবং হচ্ছে লং টাইম ধরে আপনি ইউজ করতে পারবেন, যেহেতু এগুলো 100% কালার গ্যারান্টি আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। তো প্রাইস হচ্ছে 750 টাকা করে। আমাদের শপে এসে অথবা হচ্ছে অনলাইনে বসেই আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।